এই চেনা শহর, চেনা রাস্তা, সাজানো গোছানো সংসারটা ভেঙে আবারও কোথাও চলে যেতে হবে। ভাবতেই বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে। আসলে আমরা মানুষ হলো পাখির মতো, আজ এখানে তো কাল ওখানে গিয়ে বাসা বানাতে হয়। আসসালামু আলাইকুম। এই তো সকালে বরাবরের মতো নাস্তা বানাতে রান্নাঘরে চলে এসেছি। আর প্রতিদিন যে ঝামেলায় পড়তে হয় আজকেও তাই পড়েছি। সকালে তারা দুজন কিছুই খাবে না, জোর করে বললাম যে রুটি আছে দুইটা ফ্রিজে, ওই দুইটা দিয়ে আমি তোমাদের রোল মতো করে দিচ্ছি, ওইটা খেয়ে যাও। তারপরেও ছোটটা বলল আমি কিচ্ছু খাবো না। ওরে খাওয়ানো যে কি কষ্ট, কিন্তু স্কুল থেকে যখন আসে তখন একেবারেই মানে দুর্বল হয়ে যায় না খাওয়ার জন্য। তো আজকে ভাবছি জোর করেই খাওয়াবো। এই তো দুইটা ডিম গুলে নিয়েছি, একটু টমেটো দিয়ে, একটু চিলি ফ্লেক্স, লবণ দিয়ে। তারপরে হচ্ছে এরকমভাবে ডিমটা ভেজে তার উপরে রুটি দিয়ে দিয়েছি একটা, এরপরে এর উপরে শসা দিয়ে দিলাম, আর হচ্ছে একটু সস দিয়ে দিয়েছি, ব্যাস। একটু পেঁয়াজ দিলে ভালো লাগতো, তবে ওরা পেঁয়াজ খায় না, পেঁয়াজ দিলে বেছে বেছে সব ফেলে দেবে, আর মুখে পড়লে দেখা যাচ্ছে যে রোলটাই খাবে না। তো দুইজনের জন্য দুইটা একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আর এভাবে বানালে কিন্তু বড়রাও খেতে অনেক পছন্দ করে। যাই হোক, তাদেরকে দিয়ে খাইয়ে টাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপরে আমি ভাবলাম আমার জন্য একটু চা বানিয়ে খাই। ওরা যখন বাসা থেকে চলে যায় একেবারে বাসা খালি হয়ে যায়, তখন আর একটু রিল্যাক্সে এই যে চাটাও শুধুমাত্র খেতে পারি, তারপরে তো আবার যথারীতি কাজগুলো করে নিতে হয়। তো আমি তো সবসময় রং চা খাই, তবে দুই দিন মানে দুধ চা খেয়ে একটু লোভ হয়ে গিয়েছে। তো খুবই মজা লাগছিল আজকের চাটা, নিজের চা বলে বলছি না, বেশ মজা হয়েছিল। কারণ হচ্ছে দুধটা একটু পোড়া পোড়া মতো হয়ে গিয়েছিল, তাই পোড়ার যে একটা স্মেল কফির মতো লাগছিল। যাই হোক, এরপরে থালা বাসনগুলো সব ধুয়ে রেখেছিলাম, পানি ঝরাতে দিয়েছিলাম। এরপরে তো জায়গা মতো সব রেখে দিয়েছি একটু মুছে। আর এখনকার বৃষ্টির কথা কি বলবো, একটু রোদ উঠছে তো আবার ঝুপঝাপ বৃষ্টি। তো জানালা দুইটাই লাগিয়ে দিলাম, রোদ ছিল খুব সুন্দর। ওরা স্কুলে আল্লাহর রহমতে পৌঁছে গিয়েছে। তারপরে তো আবার এই যে বৃষ্টি নেমেছে, বাইরে দেখছিলাম আর ভাবছিলাম এই যে চেনা শহরটা, এত প্রিয় আমার এই শহর, এত চেনা রাস্তাগুলো, আমার খুবই ভালো লাগে এখানে আসার পরে। খুব নিরিবিলি মানে শহরটা রাজশাহী। তো যারা এসেছেন তারাই জানেন কতটা নিরিবিলি আর কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তো হয়তো আমাদেরও যে কোনো এক সময় এই শহর ছেড়ে চলে যেতে হবে, চাকরির জন্য এখানে ওখানে ঘুরে বেড়াতে হয়। তো যখন চলে যেতে হয় তখন যে এত খারাপ লাগে, ভুলে যায় মাঝে মধ্যে যে এখান থেকে আমাদের আবার অন্য কোথাও গিয়ে বাসা বাঁধতে হবে। কথায় আছে আপনের থেকে পর ভালো আর পরের থেকে জঙ্গল ভালো। নিজের আপনজন বাবা মা শ্বশুর শাশুড়ি সবাইকে ছেড়ে এখানে পরকে আপন করে নিয়েছি, প্রতিবেশীরা হয়ে গেছে আপন। সবার প্রতি অনেক বেশি মায়া হয়ে যায়, যখনই মায়াটা হয়ে যায় তখনই আবার অন্য কোথাও চলে যেতে হয়, খারাপ তো লাগেই, তাই না? পৃথিবীটা শুধু একটা মায়ার জায়গা, আজ এখানে মায়া তো কাল সেখানে মায়া বাড়িয়ে আমাদের একেবারেই হয়তো একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যাই হোক, কোটা বাছা করে নিয়েছি। আজকে হচ্ছে পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব, একটু বড় মাছ দিয়ে, আর করল্লা ভাজি করব, সাথে হচ্ছে বাটা মাছ একদম মুচমুচে করে ভাজি করব, যেটা হচ্ছে গরম ভাতের সাথে খুব বেশি মজা লাগে।
এই তো এখন হচ্ছে প্যান গরম করে নিয়েছি। এরপরে বড় মাছগুলো আর ছোট মাছগুলো আমি একসাথেই ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে পুঁই শাকটা রান্না করব, তার জন্য আমি একসাথে সব মশলা ব্লেন্ডার করে নিয়েছিলাম। এর মধ্যে একটু সরিষা গুঁড়া দিয়েছি। আমি সব রান্নায় সরিষা গুঁড়া খাই না, তবে যখন ডাটা রান্না করি, পুঁই শাক এই ধরনের সবজির মধ্যে একটু দেয়া হয়। তো এই তো হচ্ছে মাছগুলো দেখতেই পাচ্ছেন একদম মুচমুচে হয়ে গেছে। এমনিতে মানে কামড় দিয়ে খেলেও বোঝা যাবে না কোনো কাটা আছে কিনা। বাটা মাছ এভাবে ফ্রাই করলে অনেক বেশি টেস্টি হয়।